ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেটার কিন্তু গতকাল থেকে আবেদন কিন্তু শুরু হয়েছে। অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টসের দরকার রয়েছে, স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা এখানে তিনটে অপশন দেখতে পাবেন, অ্যাপ্লাই নাও, ওল্ড ওয়েবসাইট এবং ফরগেট ক্যান্ডিডেট আইডি। আপনাদের যদি অ্যাপ্লাই করার পর ক্যান্ডিডেট আইডি হারিয়ে যায় এখান থেকে ফরগেট করতে পারেন। আর যারা নতুন অ্যাপ্লিকেশন করছেন তারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমরা এবার কি করব, অ্যাপ্লাই নাও বাটনে আমরা ক্লিক করব আবেদন করবার জন্য। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন এখানে candidate I D, mobile number, password দিয়ে লগ ইন করতে বলা হয়েছে। আপনারা যারা যারা আগে রেজিস্ট্রেশন করেছেন লগ ইন করতে পারেন। যারা নতুন করবেন নিচে রেজিস্ট্রেশন here একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আপনারা নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো ক্লাসের জন্য যদি আবেদন করতে চান দুটোই এখানে সিলেক্ট করবেন, একটা হলে একটা সিলেক্ট করবেন। এবার চলে আসবো এখানে এন্টার your name, আপনাদের নামটা দিতে বলা হয়েছে অ্যাজ পার স্কুল লিভিং সার্টিফিকেটে যেটা রয়েছে সেটাই আপনারা এখানে দেবেন, অর্থাৎ আপনাদের মাধ্যমিকের মার্কশিটে যে নামটা রয়েছে সেই নামটা এখানে টাইপ করবেন। এরপর নেক্সট অপশান আসবে এখানে ফাদার্স নেম বা মাদার্স নেম। ফাদার্স নেমটাই দেবেন আমি বলবো, কারণ মাধ্যমিকের অ্যাডমিটে ফাদার্স নেমটাই থাকে। সো ফাদার্স নেমটাই আপনারা কিন্তু এখানে ঠিকভাবে লিখবেন। এরপরে ক্যাটাগরি এসটি এসসি ওবিসি না জেনারেল সেটা কিন্তু দিতে হবে। নিচে চলে আসবেন, এখানে কাস্ট সার্টিফিকেট, যদি এসটি এসসি ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কাস্ট সার্টিফিকেট নাম্বার কিন্তু আপনাদের এই বক্সে টাইপ করতে হবে। জেন্ডার সিলেক্ট করবেন মেল না ফিমেল, এখানে মেল আইডি দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে এবং রিলিজিয়ন দিতে হবে। তো আপনারা আপনাদের কাস্ট সার্টিফিকেট দেখে ঠিকভাবে কাস্ট সার্টিফিকেট নাম্বারটি এখানে টাইপ করবেন। তো চলুন আমরা এখানে ডিটেলসগুলো ফিল আপ করে নিই। তো বন্ধুরা, ডিটেলস দেওয়া হয়ে গেছে। এবার আমরা নিচে চলে আসবো। এখানে আমাদের কমিউনিকেশন ডিটেলস দিতে হবে, অর্থাৎ এখানে আমাদের অ্যাড্রেস দিতে হবে। প্রথমে আসে হাউস নাম্বার, ভিলেজ, স্ট্রিট। এখানে আপনারা শুধুমাত্র আপনাদের গ্রামের নামটা লিখতে পারেন। তো আমি এখানে ভিলেজের নামটি লিখলাম। এখানে পোস্ট অফিস, ব্লক, মিউনিসিপ্যালিটি এবং থানার নামটা লিখতে বলা হয়েছে অ্যাড্রেস লাইন টুতে। তো আপনারা কিন্তু এখানে অ্যাড্রেসটা ঠিকভাবে লিখবেন। তো আমি প্রথমে গ্রামের নাম লিখলাম, এখানে পোস্ট অফিসের নেম এবং থানার নামটা আমি কিন্তু এই জায়গাটাতে লিখবো। এখানে ডিস্ট্রিক্ট আমি দিয়ে দেবো, ওয়েস্ট বেঙ্গল আছে, এখানে পিনকোডটা দেবো, পোস্টাল যে পিনকোড সেই পিনকোড। এবার আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসবার পরে এখানে কিন্তু আপনাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটা মিনিমাম যেন আটটা ক্যারেক্টার হয়, স্পেশাল ক্যারেক্টার, নাম্বার, সংখ্যা, আপার কেস, লোয়ার কেস দিয়ে পাসওয়ার্ডটা তৈরি করবেন। এরপরে এগ্রি বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনাদের দেখাবে এটা আপনাদের কারেক্ট কিনা, কারেক্ট অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের কিন্তু রেজিস্ট্রেশনটা এখানে কমপ্লিট হয়ে যাবে। এই ওয়েবসাইটটা একটু স্লো আছে, তাই একটু ধৈর্য সহকারে ফর্মটি ফিল আপ করবেন।
তো বন্ধুরা, আমাদের রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। Your candidate ID, আমাদের কিন্তু এখানে একটা ক্যান্ডিডেট আইডি দিয়েছে, এটা আপনারা কিন্তু অবশ্যই ছবি তুলে রাখবেন বা নোট ডাউন করে রাখবেন, যেটা পরবর্তীকালে আপনাদের কাজে লাগবে। এবার যেটা করতে হবে, নিচে এখানে একটা গট it button দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আমি এখানে গট it বাটনে ক্লিক করলাম। এবার আমাদের নিচে কমপ্লিট your profile একটা অপশান পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দু নম্বর অপশানে, এই কমপ্লিট your profile অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে আগে যে ডিটেলসগুলো আপনারা ফিল আপ করেছেন সেই পেজটি চলে আসবে। এখান থেকে ডিটেলসগুলো আরেকবার আপনারা এডিট করতে পারেন, শুধুমাত্র নাম এবং বাবার নাম বাদ দিয়ে সমস্ত কিছু এডিট করতে পারেন। এখানে এডিট করার কিন্তু অপশান রয়েছে। এবার একদম নিচের দিকে আমরা চলে আসব, একদম নিচের দিকে চলে আসবো। আমাদের ডিটেলস চেক করা হয়ে গেছে। এবার আমরা নিচে যে নেক্সট বাটনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এবার আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলসগুলো দিতে হবে। যেমন এখানে প্রথমেই আসবো, এখানে মাধ্যমিকের বোর্ডের নাম, ফুল মার্কস কত পেয়েছেন, মার্কস অবটেইন, কত সালে পাস, পার্সেন্টেজ এখানে অটোমেটিক এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ডাব্লিউবিবিএসসি দিলাম, ফুল মার্কস আটশো। এখানে আপনাদের মার্কস এখানে অবটেইন দিতে বলা হয়েছে, পাসিং ইয়ার আমি দিচ্ছি, পার্সেন্টেজ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু সেম ডিটেলস মাধ্যমিক, এর পরের বক্সে এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, বিএড, এই সম্পূর্ণ ডিটেলসগুলো এক এক করে আপনারা কিন্তু ঠিক মতনভাবে টাইপ করবেন। আর গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, ফুল মার্কসের জায়গায় আপনারা অবশ্যই কিন্তু পাস অনার্স মিলিয়ে দুটো নাম্বার একসাথে কিন্তু দেবেন, ঠিক আছে? নাহলে কিন্তু এটা অনেক সময় প্রবলেম হয়। এইবার এখানে একটা বিষয় দেখুন, যারা যারা ওল্ড এইচএস অর্থাৎ হাজারের মধ্যে যাদের পরীক্ষা হয়েছিল, হাজারের মধ্যে যাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, আপনারা দেখবেন উপরে কিন্তু এখানে একটা অপশন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ওল্ড এইচএস একটা অপশন রয়েছে, এমপি প্লাস এইচএস একটা রয়েছে। যাদের হাজারের মধ্যে পরীক্ষা হয়েছিল তারা ওল্ড এইচএস অপশনটিতে ক্লিক করবেন এবং ওল্ড এইচএস এর বোর্ড ফুল মার্কস হাজার এবং মার্কস অফ টেন কত পেয়েছিলেন সেটা কিন্তু এখানে টাইপ করতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর যারা নতুন ক্যান্ডিডেট যাদের পাঁচশোর মধ্যে উচ্চ মাধ্যমিক হয়েছে তাদের এই অপশানটি করার দরকার নেই, তারা শুধুমাত্র এমপি প্লাস এইচএস এই অপশানটি আপনারা দিয়ে দেবেন। তো এই জিনিসগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। এবার আমরা নিচে এসে নেক্সট বাটনে ক্লিক করব। আমাদের পুরো ডিটেলস ফর্ম ফিল আপ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলসগুলো আমাদের সামনে চলে এসেছে। একবার ভালো করে অবশ্যই এখান থেকে একবার চেক আউট করে নেবেন, সালগুলো কতর মধ্যে কত পেয়েছেন, এগুলো পার্সেন্টেজগুলো একবার অবশ্যই দেখে নেবেন, ইউনিভার্সিটির নামগুলো পুরোটা পারলে লিখবেন। আমি পুরোটা এখানে লিখেছি ইউনিভার্সিটির নাম, আপনারাও পুরোটা পারলে লিখবেন। এবার নিচে সাবমিট প্রোফাইল ফর্ম, এখানে আপনারা ক্লিক করবেন একটাবার। এখানে ক্লিক করলেই আপনারা আপনাদের ফর্মটি এখানে সাবমিট হয়ে যাবে, এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে আপনারা কিন্তু আপনাদের আগের ড্যাশবোর্ড যে, সেই ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু thank you, your profile has been submitted successfully হয়ে গেছে। ব্যাক টু হোম অপশানে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। এবার আমাদের কি করতে হবে, ফটো আপলোড করতে হবে। তার জন্য স্টেপ ওয়ানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা এডিটের একটা অপশান রয়েছে, যদি এডিট করতে চান সেটাও করতে পারেন। আপলোড ফটো অপশানে ক্লিক করবেন, চুজ ফাইলে ক্লিক করে ফটোটি আপলোড করবেন। তো বন্ধুরা আমরা এখানে কিন্তু চুজ ফাইলে ক্লিক করে দুবার করতে হতে পারে, ফটোটি আপলোড করবেন। আর ফটোটার ডেমিনেশন আপনাদেরকে বলে দিচ্ছি, ফটো বিষয়গুলো একবার জেনে নিন। ফটোটা কিন্তু আপনাদের ষাট কেবির মধ্যে হতে হবে জেপিজি ফরম্যাটে। সেকেন্ড হচ্ছে ফটোর ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনারা কিন্তু হোয়াইট রাখবেন।
আর এখানে ফটোটা কিন্তু আপনাদের এইট্টি পার্সেন্ট যেন ফটোর মধ্যে ফেস থাকে, ঠিক আছে, অর্থাৎ বডিটা যেন ফটোর মধ্যে কম থাকে, এটা মাথায় রাখবেন। টোয়েন্টি পার্সেন্ট বাকি এইট্টি পার্সেন্ট যেন ফেস থাকে, এইভাবে ফটোটা তুলবেন এবং সেটা আপলোড করবেন। তো বন্ধুরা, আমাদের ফটো আপলোড হয়ে গেছে। আমরা ব্যাক টু ড্যাশবোর্ডে গিয়ে স্টেপ টু মেল ভেরিফিকেশন করতে হবে। তার জন্য ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে দেখবেন আপনাদের মেলে একটা ওটিপি যাবে। মেলে ওটিপিটা দেবেন, সাবমিট করবেন, মেল ভেরিফাই হবে। এরপরে মোবাইল নাম্বার ভেরিফাই অপশানে এখানে ক্লিক করবেন, মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেটা মোবাইল নাম্বার ভেরিফাই হবে। তারপর এখানে স্টেপ টু প্রোফাইল ভেরিফাইড এখানে হয়ে গেছে। এরপরে আমাদের লাস্টে একটা ডিটেলস আসবে, সেগুলো হচ্ছে আমাদের প্রিভিউ আসবে, সেটা চেক করতে হবে এখান থেকে। এবং সবার লাস্টে আসবে পেমেন্ট অপশান, এখান থেকে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এরকম একটা বক্স চলে এসেছে। এখানে আমাদের মেলে যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা আমাদের দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করে আমাদের মেলটা এবং মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নিতে হবে। মোবাইলে যদি আপনাদের বা মেলে ওটিপি না যায়, পাঁচ মিনিট টাইম রয়েছে, এর মধ্যে না গেলে রিসেন্ড অপশানে ক্লিক করে আরেকবার রিসেন্ড করে নেবেন। এবং সবশেষে আপনাদের অ্যাকনলেজমেন্ট স্লিপ বা ফর্মটি কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে বের করে নেবেন। এইভাবেই কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আপনাদের যে ফর্মটি আপনারা ফিল আপ করতে পারেন খুব সহজেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।